বাঁচাও, পালাও, দানব এসেছে, সব শেষ করে দিল। হালকু ভাই, ওঠো, গ্রামে গর্জিলা এসেছে, সব শেষ করে দিল।
গর্জিলা, আমার কাঁচা ঘুমে ব্যাঘাত! দাঁড়া বেটা টিকটিকি, আজ তোর একদিন কি আমার একদিন।
এই পোড়ামুখের দানব, তোর সাহস কত আমাদের গ্রামে গুন্ডামি? সামনে আয়।
Oh my God! This will make me tandoori chicken!
যাক বাবা, আপদ বিদায় হলো। যাই, বাকি ঘুমটা শেষ করি।
যাক বাবা।